ছবি যে স্ক্রিনে দেখতেছেন এটার নাম হলো সুমাইয়া, আমার ওয়াইফ ছিল। কয়দিন আগে এদিকে বেড়াইতে এসেছিল শ্বশুরবাড়িতে, বাবার বাড়িতে। তারপরে মানে সুইসাইড করছে। কী কারণে সুইসাইড করছে সঠিক বলতে পারিনি।
বলতে পারেন না।
জি না, বলতে পারি।
আপনি কি সুমাইয়ার হাজব্যান্ড?
জি
পাশে যিনি রয়েছে তিনি কি হয়? আপনি কি হন সুমাইয়ার? শাশুড়ি হন। আর আপনার কান্নাকাটি করছে সুমাইয়ার আম্মু।
জি সুমাইয়া।
তো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আপনাদের সুস্থতা কামনা করে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, আমরা আজ রয়েছি বাবুরহাট আমানুল্লাহপুর একটি গ্রামে। তো এখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। সুমাইয়া নামের একটি মেয়ে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে এসে সুইসাইড করেছে এবং পরপারে চলে গিয়েছে। সেই কথাগুলো আমরা একটু জানার চেষ্টা করব। আমরা সর্বপ্রথম যাব সুমাইয়ার হাজব্যান্ডের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, একটু জোরে কথা বলবেন।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? যদিও এই মুহূর্তে আপনার মনের অবস্থা ভালো না, জিজ্ঞেস করতে হয় কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই আছি।
মোটামুটি ভালো আছেন। কি নাম আপনার?
জি, আমার নাম ফয়সাল।
ফয়সাল।
জি,
ফয়সাল ভাই, আপনি কি করেন?
আমি ফার্নিচারের কাজ করি।
ফার্নিচারে কাজ করেন।
জি, ঢাকাতে।
কোথায়? ঢাকাতে।
জি
ঢাকাতে ফার্নিচারে কাজ করেন।
জি
আপনাদের এই যে বিয়ে হয়েছে কিভাবে, মানে পারিবারিকভাবে না লাভ ম্যারেজ?
জি জি, পারিবারিকভাবে বিয়ে হয়েছে।
পারিবারিকভাবে বিয়ে হয়েছে।
জি,
আপনাদের বাড়ি এই বাড়ি থেকে, মানে আপনার শ্বশুর বাড়ি থেকে আপনাদের বাড়িটা কত দূর?
কত 4 কিলো মনে হবে।
4 কিলোমিটার।
জি,
সর্বপ্রথম সুমাইয়াকে আপনার বউ হিসাবে কে দেখতে আসছিল?
ফ্যামিলিগত সব মানে আম্মাই দেখতে গেছিল প্রথম ফার্স্টে।
মানে আপনার আম্মু সুমাইয়াকে দেখতে সর্বপ্রথম এই বাড়িতে আসে।
জি,
এই সুমাইয়া তারা কি আপনার আত্মীয়র মধ্যে কেউ হবে নাকি, না ঘটকের মাধ্যমে?
ঘটকের মাধ্যমে হয়েছে।
ঘটকের মাধ্যমে এখানে আসা, এই বাড়িতে আসা।
জি
আচ্ছা, আপনার আম্মু আপনার জন্য সুমাইয়াকে পছন্দ করে এবং সুমাইয়ার বাবা মা কি আপনাকে দেখতে গিয়েছিল?
জি জি, অবশ্যই গেছে।
আপনাদের বাড়ির ঘরদোর দেখেছে, সব পছন্দ হয়েছে তাদের, না?
জি, তো জি, ওদের পছন্দ হয়েছে।
আচ্ছা, তো সুমাইয়ার বাবা মা সবাই আপনার বাড়ি ঘরদোর দেখেছে এবং আপনার বাবা মা সুমাইয়াদের এখানে আসছে, তার মানে আপনাদের বিয়েটা পারিবারিকভাবে,
জি আছে। জি, ফ্যামিলিগত হয়েছে।
ফ্যামিলিগতভাবে।
জি,
তো বিয়ের পরে আপনি বউ উঠে নিছেন কতদিন পর?
না, প্রথম দিনে নিয়ে গেছে।
প্রথম দিনই নিয়ে গেছেন।
জি।
তো প্রথম দিন নিয়ে যাওয়ার পরে আমাদের গ্রামে অঞ্চলে একটি রীতিনীতি আছে, 3 দিন বা 2.5 দিন পরে আবার বাবার বাড়িতে আসতে হয়, সেটা কি এসেছিল?
জি জি আসছিল।
এসে কদিন পর আবার আপনার ওখানে যায়?
তিন দিন পরে গেছে।
3 দিন পর।
জি
আচ্ছা, তো 3 দিন পর আপনার ওখানে আপনার বাড়িতে যায়। তো যাওয়ার পরে আপনি তো নিশ্চয়ই ঢাকা থাকেন, আপনি বললেন শুরুতে আপনি ঢাকা ফার্নিচারে কাজ করেন।
জি জি পানি কাজ করি।
তো আপনি কি কাজের সুবাদে নতুন বউ রেখে সেখানে যেতে হয়েছে কিনা?
মানে বাড়িতে রেখে ঢাকা চলে গেছি, আবার আইসি, মানে 15 দিন 20 দিন পর পর আইয়া আবার গেছি।
মানে বাড়িতে রেখে ঢাকা চলে গিয়েছেন, আবার 15 দিন 20 দিন পর পর আসতেন।
হ্যাঁ জি জি
আচ্ছা, এই যখন আপনি চলে যেতেন 15 দিন 20 দিন তার কাছে থাকতেন না, এমনি ফোনে কথাবার্তা হতো,
জি ফোনে ফার্মের কথা বলতাম, কথা বলতাম।
কন্টিনিউ কথাবার্তা হতো?
জি কন্টিনিউ কথা বলতাম।
আচ্ছা, এমনি যে যখন কথাবার্তা হতো তার কথাবার্তা মানে কথার ভাবভঙ্গি কেমন ছিল?
কথা ভাবে অনেক ভালো ছিল, মানে আমার জন্য অনেক মানে মন প্রাণ দিয়ে ভালোবাসতো আমাকে বেশি।
আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতো।
জি
আচ্ছা, আন্টি একটু আপনি চাপেন, আপনার ছেলে তো কাজের সুবাদে ঢাকা থাকতো তাই না? তো আপনার ছেলের বউ আপনার কাছে বেশিরভাগ ছিল, তো এতে আপনার ছেলের বউর মানে চালচলন আচার ব্যবহার আপনি কীরকম বুঝেছেন? মানে তার ভাবমূর্তি
হ্যাঁ, ভালোই বুঝছি, ভালোই চলছে, ভালোই চলছে।
ভালোই বুঝেছেন, ভালোই চলেছে।
আমার বাড়ি ভালোই চলছে।
আচ্ছা, তো তাহলে মানে তার যে এই বাড়িতে এসে সুইসাইড করার কারণটা কি ছিল, সেই কারণটা আপনারা জানতে পারেননি?
না, আমি জানি না, আমরা জানি না।
জানতে পারেননি আপনারা। আচ্ছা, আমরা একটু যাব সুমাইয়ার মার কাছে, যদি সুমাইয়ার মা আমাদের সঙ্গে একটু কথা বলতো। আন্টি, আপনি কি আমাদের সঙ্গে একটু কথা বলতে পারবেন?
দুটো কথা বলুন।
একটু কথা বলতে পারবেন?
আমি তো আছি, সমস্যা না, বলুন।
আচ্ছা, আপনাকে আমি জিজ্ঞেস করবো, যখন আপনি সুমাইয়াকে বিয়ে শাদীর কথাবার্তা বলতেছেন সুমাইয়ার, তখন কি আসলে আপনার সুমাইয়া কি মানে বিয়েতে রাজি ছিল কিনা, এগ্রি ছিল কিনা, আপনারা সে বিষয়ে কোনো কিছু জিজ্ঞেস করেছেন বা কোনো কিছু জানার চেষ্টা করেছিলেন কিনা? একটু কথা বলতে হবে। আচ্ছা, আপনি বলেন, আপনি বলেন তো, সুমাইয়ার যখন বিয়ে শাদীর কথাবার্তা হচ্ছে তখন কি সুমাইয়া কি বিয়েতে এগ্রি ছিল কিনা?
জি ছিল।
ছিল। তো একটু এটা হাতে নিয়ে কথা বলবো না। সুমাইয়া এগ্রি ছিল,
জি।
তিনি কি লেখাপড়া করতে পেরেছে?
জি।
একটু জোরে বলবেন, কোন ক্লাসে?
Inter first year.
আচ্ছা আচ্ছা, তাহলে তিনি লেখাপড়া করেছে, কলেজ ভার্সিটিতে হয়তো গিয়েছে। এখনকার বর্তমান মেয়েদের একটু একটু চঞ্চলতা বা তাদের একটু ভাবমূর্তি অন্যরকম থাকে।
তো তিনি কি কারোর সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল কিনা বা তিনি কি এই বিয়েতে রাজি ছিল কিনা, যদি সে বিষয়ে যদি বলতেন বা আপনাদের কোনো কিছু জানার আছে, জানতেন কিনা সে বিষয়ে?
না, আমরা অন্য কোনো বিষয় জানি না। তার চলাফেরা দেখছি স্বাভাবিক। তারা জিজ্ঞাসা করা হয়েছে যে এখানে বিয়েতে রাজি ছিল কিনা, যে হ্যাঁ বলছে যে হ্যাঁ আছে, রাজি আছে। তো ওইভাবেই আর কি আমরা বিয়ে দিচ্ছি ওরে।
আচ্ছা, অনেক সময় বাবা মার চাপে পড়ে বা ফ্যামিলির চাপে পড়ে মেয়েরা কিন্তু রাজি হয়ে যায় বা তাদেরও কিন্তু একটা পছন্দ থাকে।
না, উনি জানাইছে যে ওনার ছেলে পছন্দ হয়েছে, রাজি আছে ও।
ছেলে পছন্দ আছে, উনি রাজি আছে,
হ্যাঁ, যে যা মা বাবা যারা চাইতেছে তারই ওর পছন্দ হয়েছে, তারা কথাবার্তা আগাইতো, তারাই এখানেই সেই হইব, বিয়ে দিত, এরকম কিছু বলছে।
এরকম কিছু বলেছে।
হুম, হ্যাঁ আমি শিওর।
আপনি শিওর? আন্টি, আপনি যদি একটু বলতেন, আপনি উনি যেটা বলেছে এটা কি সত্যি ঘটনা? সত্যি? তাহলে আমি আপনার কাছে যাব। ভাইয়া, আপনি লেখাপড়া করতে পেরেছেন?
জি করেছি, ক্লাস 8 পর্যন্ত পড়ছি।
কোন ক্লাস পর্যন্ত? 8 পর্যন্ত পড়েছেন।
জি
আচ্ছা, যাই হোক, তাহলে এই বাড়িতে আসার নিয়ে যখন সুমাইয়া এই বাড়িতে আসে তখন কি আপনার সঙ্গে তো অবশ্যই কথা বলেছে বা তিনি আপনাকে জানিয়েছে, আপনি কি বলেছেন তখন সেই মুহূর্তে?
জি। মানে ফোন দিয়ে কথা বলতে বলতো, ভালো মন্দ জিজ্ঞাসা করতে, এছাড়া কিছু না।
আমি তো বলেছি যখন এই বাড়িতে সুমাইয়া আসবে, হ্যাঁ, যে যখন মারা যাওয়ার আগে যখন আসছে তখন আপনাকে সে ইনফর্ম করেছে এই বাড়িতে আসতেছে?
হ্যাঁ জি জি।
তো এই বাড়িতে যখন আসতেছে আপনাকে ইনফর্ম করেছে, আপনি তখন কি বলেছেন?
আমার বলছে তো আমি বলছি যাও সমস্যা নাই, তুমি তোমার বাড়িতে যাও। তারপরে অঙ্গ বাড়িতে এসে
আপনি পারমিশন দিয়েছেন?
যে পারমিশন দিয়েছে যাইতে।
আচ্ছা, এমনিতে আপনার সঙ্গে মানে খুঁটিনাটি বিষয় নিয়ে কোনো সময়
না না না, এমনি কোনো সমস্যা না, খুঁড়ে কোনো বিষয়ে কোনো কথা হয় না। যাই বলছে দাদা মারা গেছে তাই জন্য আইবো, তাই আইতে দিচ্ছে, সমস্যা নেই।
দাদা মারা গিয়েছে মানে আসবে, এমনি আপনার কোনো কিছু তার চোখে ধরা খেয়েছে কিনা বা কোনো কিছু দেখা গেছে?
জি যে না, কোনো
বর্তমান ইয়ং জেনারেশন ছেলে মেয়েদের অনেক কিছুই থাকে, সেগুলো আপনার কোনো কিছু ধরা খেয়েছে কিনা?
না না না, এমনি কোনো কিছু ধরা খায় না। এমনি আমার সুন্দর চলাফেরা করছে তো, তাই কোনো কিছু ধরা খায় না।
তাহলে মানে তার এই যে এই বাড়িতে এসে বাবার বাড়িতে এসে সুইসাইড করার মূল কারণটা কি আপনারা?
তারা তো আমি এটা বলতে পারি না,
আচ্ছা, কিভাবে তিনি সুইসাইড করেছেন আপনি বলতে পারবেন?
আমি তো দেখি না।
আপনি বলতে পারবেন সে কিভাবে সুইসাইড করেছে?
ওনা দিয়ে আর কি সুইসাইড করছে আমি অবশ্য দেখি নাই, আমি পরে আসছি এখানে।
কোথায় ওড়না দিয়ে, কোথায়
ফ্যানের মধ্যে।
ফ্যানের মধ্যে মানে ওড়না পেঁচিয়ে সুইসাইড করেছে। আচ্ছা, তার মনে দুঃখটা ছিল কি, মানে কেন তিনি এই অকালে চলে যেতে হবে? নিশ্চয়ই কোনো না কোনো একটি ঘটনা আছে যেটা এখনো প্রকাশ্যে আসছে না।
এমন কোনো কিছু আমরা দেখি না, জানিও না, আর আমাদের কাছে কিছু বইলাও যায় না। এটা হঠাৎ।
হঠাৎ কি হয়েছে আমি জানি না, ও জানে আর আল্লাহ জানে, এর মাঝে আর কেউ কিছু জানে না, কারো কাছে কিছু সে বইলা যায় না।
মানে সে জানে, কারো কাছে কিছু বলে যায়নি।
না।
না, বিষয়টা হচ্ছে আমি আপনাকে বলি, যেটা আসলে খোলা চোখে আমরা যেটা দেখতে পাচ্ছি না বা আমাদের কাছে প্রকাশ হচ্ছে না, কিন্তু বিতর্কতভাবে কোনো না কোনো কিন্তু একটা কিন্তু রয়েছে। সম্ভবত তার পছন্দ হয়নি এরকম কিছু হতে পারে, এবং সম্ভব এটাও হতে পারে তার স্বামীর কোনো কিছু তার সামনে চলে আসছে।
না, তেমন কোনো কিছু হয় নাই, কাউরে কিছু সে বলে নাই, কোনো কিছু সে জানায় নাই কাউরে।
তাহলে তার পরপরে চলে যাওয়ার মূল কারণটা এখনো অজানা রয়ে গেল।
তা তো বলতে পারবো না কি জন্য সে এরকম কাজ করছে।
তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন একটি বাস্তবমুখী একটি গল্প। সুমাইয়ার বয়স ছিল কত একটু বলতে পারবেন?
19।
19 বছর। প্রিয় দর্শক, 19 বছরের সুমাইয়া শ্বশুর বাড়ি থেকে, স্বামীর ঘর থেকে বাবার বাড়ির উদ্দেশ্যে এসেছিলেন দাদার মৃত্যুবার্ষিকী উপলক্ষে, কিন্তু তার আর শ্বশুর বাড়িতে ফিরে যাওয়া হলো না, চলে গিয়েছে পরপারে। এবং তার বয়স ছিল 19 বছর, মাত্র 4.5 মাস বিয়ে হয়েছে। 4.5 মাসে কিন্তু বর্তমানে নববধূদের হাতের মেহেদির রঙও কিন্তু শুকায় না। তো মেহেদির রং শুকানোর আগেই তাকে কিন্তু চলে যেতে হয়েছে পরপারে। প্রিয় দর্শক, আপনারা ক্যামেরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুমাইয়াকে। আশা করি আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদেরকে মতামত জানাবেন এই ভিডিওটার সম্পর্কে। প্রিয় দর্শক, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।